মাত্র 99, খালি 99, খালি 99, 99।
সবই কি 99 ভাই?
এই যে খালি 27 থেকে 36, খালি মাত্র 99 টাকা।
আচ্ছা আচ্ছা,
মাত্র একদম ধামাকা অফার দিছি, শুধু পানির দামে দিছি মাত্র শুধু 60 টাকা। রং কস 100% গ্যারান্টি। আমাদের মালে একটা সুতো মাল 19-20 মাল রিটার্ন। 500 টাকার প্যান্ডা দিয়েছি মাত্র 99 টাকা, মাত্র 60, মাত্র 60, শুধু 60, শুধু 60, শুধু 60, শুধু 60।
মাত্র 60 টাকা। আচ্ছা,
জন্য এই যে দেখেন মালটা দেখেন, দেখছেন দামে দিছি ভাই, এই যে পানির দামে, এই যে মালটা দেখছেন 40 টাকা, খালি 40, খালি 40।
একদম পানির দামে, এই
শার্ট পাঞ্জাবি গেঞ্জি মাত্র 40 টাকা।
সবই তো
এই যে দেখেন মাত্র 60 টাকা, দেখেন দেখছেন মাল।
ওয়াও, এই যে দেখেন মালটা,
এটি হলো আপনার রং কস 100% গ্যারান্টি, নিজে পড়তে মন চায় ভাই।
ওয়াও দিবেন। হ্যাঁ ভাই, ওকে, এই যে দেখেন
এই যে দেখছেন মালটা, এই 3 কুচি 2 কুচি ধামাকা একটা অফার দিছি মাত্র শুধু 60। নেবেন 1000 হাজার হাজার কোয়ালিটি আছে, মাত্র 140 ভাই।
ভাই, কত ভাই?
এই যে ভাই মালটা দেখেন।
ওয়াও, এটা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভাই, ভালো আছি
আজকে ভিউয়ার্সদের উদ্দেশ্যে কি অফার দিবেন?
ভাই। আজকে দিমু স্বর্ণর দামে দিমু পানি একদম।
স্বর্ণের দামে পানি দিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বর্ণর দামে দিমু। এই যে 300 400 500 টাকার প্যান দিয়ে দেবো, একদম পানির দামে দিয়ে দেবো মাত্র 99 টাকা, মাত্র 99 টাকা।
জি, মাত্র 99 টাকা।
এই যে আমি মালটা দেখাই,
আচ্ছা, এই পাশে যত প্যান্ট দেখছি সবই কি 99?
সব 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 99 টাকা। এই যে পানির দাম সব সব 99।
সবই কি পানির দাম?
এই যে মালটা দেখেন 27 থেকে 36, কথা বুঝছেন?
আচ্ছা, ও হ্যাঁ, 36।
27 থেকে 36 সাইজ,
আচ্ছা, এগুলো পানি রেট আছে মাত্র 99।
মাত্র একদম পানির দামে দিছি। এই যে দেখেন, হ্যাঁ মাত্র একদম ধামাকা অফার দিছি মাত্র 99 টাকা।
এই যে, আচ্ছা, এই পাশে কি, এই পাশে কি ভাই, এই পাশে কি?
এই পাশে হলো বরকা, এই পাশে হলো আপনার, এই পাশে হলো জামা, এই যে মেয়েদের জামা, জি একদম ধামাকা।
আচ্ছা, এগুলো কি ধামাকা দিচ্ছেন? ওকে, মেয়েদের জন্য এগুলো ধামাকা দিচ্ছেন।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে মেয়েদের জামা, এই যে দেখছেন।
এই যে মেয়েদের লেডিস, কত চমৎকার চমৎকার জামা দেখেন।
হ্যাঁ কোনটা?
ওকে, এগুলো রেট কত দিচ্ছেন ভাই? এই সব,
এটা রেট দিছি মাত্র শুধু পানির দামে দিছি মাত্র শুধু 60 টাকা,
এইটা মাত্র 60 টাকা ভাই।
মাত্র 60 টাকা ভাই।
আচ্ছা, 160 না কিন্তু,
800 900 টাকার মাল দিয়ে দিছি মাত্র শুধু 60, শুধু 60 টাকা।
শুধু 60 টাকা। ভাই, আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
লোকেশনটা হলো ঢাকা কেরানীগঞ্জ আলম মার্কেট। আলম মার্কেটের নদী পার হয়ে খালি ফোন দিবেন ভাই, রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে চলে আসবেন।
জি
হ্যাঁ, আপনারা তো হোম ডেলিভারির মাধ্যমে মাল পাঠিয়ে দেন,
জি, আমরা সারা বাংলাদেশ ফুড ডেলিভারির মাধ্যমে মাল দিই। আপনি 50,000 টাকার মাল নেবেন, 1020 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আপনি মাল পেয়ে যাবেন।
মাল পেয়ে যাবে। হ্যাঁ ভাই, ওকে ভাই, কিছু প্যান্টের কালেকশন খুলে দেখেন তো ভাই।
জি এই যে প্যান্টটা দেখেন, হ্যাঁ 27 থেকে 36।
আচ্ছা,
এই যে আমার যে এই মালটা দেখেন, হ্যাঁ বাদাম চেন যা আছে সব দেখে নিবেন, কোনো সমস্যা নাই।
ওকে, সবই দেখে দেখে নিতে হবে। হ্যাঁ ভাই,
আসবেন দেখবেন, খুললে খুললে নিয়ে নেবেন ভাই।
আচ্ছা, রং কস কি ভাই এগুলা?
রং কোষ 100% গ্যারান্টি। আমাদের মালে একটা সুতো মাল 19-20 মাল রিটার্ন।
মাল রিটার্ন, এগুলা কি স্টিচ হয় ভাই?
জি জি, স্টিচ স্টিচ মাল রেডি। এই যে দেখেন, এই যে মালটা দেখেন, এই যে বাদামটা দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখছেন, এই একদম ইনটেক।
এই যে দেখেন, আচ্ছা, বাটামটা দেখেন, ওয়াও, একদম ইনটেক। হ্যাঁ, আচ্ছা
এই যে মালটা দেখেন ভাই, যে কোনো ভাই এই মালটা নিয়ে 200 থেকে 250 টাকা বিক্রি, কথা বুঝছেন? ডেলি যদি 10টা মাল বেচেন, তারপরে 1000 টাকা খাড়া।
আচ্ছা, আর আপনি দিচ্ছেন পানিতে মাত্র 99 টাকা,
মাত্র আমরা দিছি পানির দামে এই যে 500 টাকার প্যান্টটা দিয়েছি মাত্র 99 টাকা।
মাত্র 99 টাকা।
এই যে ভাই পোলা পানির জন্য এই যে দেখেন মালটা দেখেন, দেখছেন এই স্টিচ মানে এই যে একদম এই যে দেখছেন আঙ্গুলটা ধরে দেখছেন একদম রাবার স্টিচ এটি।
ওয়াও, স্টিচ নাকি ভাই এটা? একদম রাবার স্টিচ।
জি জি, এই যে হ্যাঁ সবে বিয়স।
ওকে, সবই কিন্তু ভিউয়ার্স থাকছে পানির দামে,
এই যে দেখেন মাত্র 99 টাকা, একদম পানির দামে দিছি ভাই। এই যে পানির দামে, এই যে জি জি, এই যে সাদা তাওয়াল আছে একটা, দেখেন আপনি যেই কোনো জায়গা থেকে যেইটা বলেন ভাই, একটা শুয়ের গায়ে থাকলে মাল 100% গ্যারান্টি আমাদের।
একদম পানির দামে। ভাই ভিউয়ার্সরা কি দেখে দেখে নিতে পারবে? আচ্ছা
এই যে দেখছেন,
ওকে, এই যে দেখেন প্যান্টটা দেখেন কি চমৎকার, কিন্তু তাওয়াল মধ্যে মাত্র ভাই তল থেকে কিছু কালেকশন দেখেন ভিউয়ার্সরা শুধু বলে
এই যে দেখেন মাত্র 99 টাকা। এই যে হ্যাঁ ভাই, তাহলে তো এই জায়গা যেই জায়গা তেমন সেই জায়গাতে দেখাইতে পারবো, কোনো সমস্যা না।
কোনো সমস্যা নাই। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন,
এই যে দেখেন এটা হলো ব্লুর ভিতরে, এই যে মালটা দেখছেন,
এই যে ওকে, এই যে দেখেন ব্লুর ভিতরে দেখেন,
এই যে ভাই ভিতরের চেপটাও দেখেন আপনি, এই যে দেখেন, দেখছেন ভিতরেরটাও দেখেন, এই দেখছেন খালি 27 থেকে 36।
এই যে দেখেন ভিতরে দেখেন। ওকে,
এটার ভাই রেট হলো একদম পানির দামে, রং কস 100% গ্যারান্টি। এটির দরকার বালতি থেকে ধুইয়া নিবেন।
বালতি থেকে ধুয়ে নিতে পারবে
জি, এই যে 800 টাকার মাল দিয়ে দিছি খালি 99 টাকা, এই 500 টাকার মাল দিয়ে দিছি মাত্র 99 টাকা, 600 টাকার প্যান দিয়ে দিছি মাত্র 99 টাকা, একদম ধামাকা পানির দামে দিছি।
99 টাকা। আচ্ছা ওকে, মাত্র 99।
এই যে কালো প্যানটা দেখেন,
ওকে, কালো প্যান্ট। আপনাদের এখানে সব ধরনের কি প্যান্ট আছে ভাই?
জি জি, একবারে তাওয়ালেতে ধরে যে আপনি যে কোনো কালার চাইবেন কমসে কম 15 থেকে 20টা কালার আছে। এই যে দেখেন প্যানটা দেখেন, মাত্র 99 টাকা, মাত্র 99 টাকা।
ওকে, 15 থেকে 20টা কালার আছে। এই যে দেখেন মাত্র 99 ব্ল্যাকের মধ্যে। ওকে, এই পাশে দেখেন ভিউয়ার্স হিউজ পরিমাণ কিন্তু মেয়েদের আইটেম।
হ্যাঁ, এই পাশে হলো সব মেয়েদের আইটেম।
এই যে দেখেন, এইগুলা কি পানির দামে দিচ্ছেন ভাই?
এই যে দেখেন আমাদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই এটা হলো আপনার হলো বোরকা, এটা এই যে দেখছেন এটা হলো আপনার ভিতরের পার্ট।
আচ্ছা, বোরকা। ওকে, কয় পাট ভাই এই যে? ওকে, ভিতরে পাট
হ্যাঁ, এই যে ভাই, এই যে আবার এটা দেখাইতেছি, এটা হলো আপনার এক্সট্রা কুটি।
এক্সট্রা কোটি। হ্যাঁ,
এইটা হলো এই যে দেখছেন এই যে এক্সট্রা কুটি, এটার লগে উন্ন আছে ফ্রি মাত্র 60 টাকা, উন্না ফ্রি মাত্র 60 টাকা।
এই যে দেখেন। ওকে ওকে, অন্য ফ্রি মাত্র 60 টাকা।
জি, এই যে মালটা দেখেন, এই যে দেখেন মাত্র 60 টাকা, শুধু 60, শুধু শুধু একদম পানির দামে দিয়ে দিছি ভাই।
আচ্ছা, এই যে মালটা দেখেন ভিউয়ার, ওয়াও, শুধু 60 টাকা ভাই। আচ্ছা,
এই যে মালটা দেখেন, দেখছেন, এই যে দেখছেন মাত্র শুধু 60 টাকা, একদম 60, একদম
এই যে দেখেন মালটা, ওকে, একদম কিন্তু ভিউয়ার ঝিলমিল ঝিলমিল করতেছে। দেখেন স্টোন কি উঠে যাবে নাকি ভাই?
না ভাই কোনোটাই উঠবো না। এটি হলো ভাই 100 বার বললে তো এটা ভাই ইনটেক মাল না, এটা হলো দুবাই ইউজ মাল।
ওকে, দুবাই ইউজ মাল,
হ্যাঁ দেখছেন, এটা হলো ইউজ মাল, এটা হলো আপনার রং কোষ 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি। হ্যাঁ ভাই,
জি জি, এই যে দেখেন নতুন মডেল সহকার, এই যে হাফ ডাউন মডেল, মাত্র শুধু 60 টাকা, শুধু 60।
এই যে দেখেন শুধু 60 টাকা। আচ্ছা, এই যে দেখেন মালের গেটআপটা দেখেন কি চমৎকার।
এই যে মালটা দেখেন, এই যে দেখছেন শুধুমাত্র শুধু 60 টাকা ভাই, শুধু 60, শুধু 60।
এই যে দেখেন, ওয়াও, কত ভাই? শুধু 60।
এই যে ভাই এটার সাইজ আছে দিলাম, এটার সাইজ হলো আপনার 40, 42, 44, ইয়া কি করে 52, 54, 56 ভাই।
আচ্ছা, সাইজও আছে ভাই 48 থেকে 56। ওকে, 56।
এই বরকার সাইজ হলো 52, 54, 56। এই যে বরকাটা দেখছেন চমৎকার, মানে 100, যেটা ভাই আমাদের কথা কাজে মিল থাকবো, যেই আপনি যেই মালটা নেবেন এটা স্ক্রিনশটে দিয়ে দিবেন, এই মালটাই আপনি পাইবেন,
ওয়াও ভাই, এটা তো খুবই চমৎকার ভাই। মানে স্ক্রিনশট দিয়ে দিলে যে যেটা আছে সেটাই দিবেন তো ভাই, একদম কারেক্ট।
সেটাই দিব একদম কারেক্ট।
হ্যাঁ, এই যে দেখেন শুধু 60 টাকা।
হ্যাঁ, এই যে মালটা দেখেন, মাত্র শুধু 60 টাকা, শুধু 60।
ওকে ভাই, ভিডিও গেলাম ভাই।
এই যে ভাই, আয় রে আয় রে, আমি নিজে পড়তে মন চাই ভাই।
কি এটা ভাই?
এই যে দেখছেন, মাত্র শুধু 60 টাকা, শুধু 60।
ওয়াও, এই শুধু 60 টাকা।
এই তো পানির দামে।
আচ্ছা ওকে, এইগুলা কি ভিউয়ার্স কি দেখে দেখে নিতে ভিডিও মাধ্যমে
এই হোয়াটসঅ্যাপে আপনি ইমো হোয়াটসঅ্যাপে দেখে দেখে এই যে মাল এরকম সাজানো আছে, আপনি একটা চাইবেন, এই যে এই জায়গা থেকে কালারের লাগে কালার মিলিয়ে দিব।
মিলাই দিবেন? হ্যাঁ ভাই, ওকে, এই যে দেখেন,
এই যে দেখছেন মালটা, এই 3 কুচি 2 কুচি আবায়া বাদর খিমা সব আছে ভাই। ওই জায়গাতে দেখালেন, আবার দেখবেন এই জায়গাতে দেখালেন না।
এই মানে ভিউয়ার্স আপনার যেখান থেকে মনে হয় সেখান থেকে কিন্তু এই যে দেখেন।
এই যে ভিউয়ার্স, এই যে আপনি হাজার হাজার মাল দেখবেন, কত হাজার দেখবেন ভাই।
আচ্ছা
একটা শুয়ের গায়ে থাকলে মাল আমার, আমি বলে দিলাম 100-এ 100 গ্যারান্টি।
ওকে, এই যে দেখেন, এটা কি বাদুর বোরকা ভাই?
এই যে দেখছেন, এটা হলো আবায়া বোরকা।
আবার বোরকা,
এই দেখছেন, মাত্র শুধু 60 টাকা ভাই, পানির দাম শুধু 60।
শুধু 60 টাকা ভাই।
এই যে কিছু বাচ্চা মাল আছে ভাই, আমাদের বাচ্চা মাল আছে, এই যে দেখেন
বাচ্চা মাল আছে ভাই? আচ্ছা, বাচ্চা মাল দিচ্ছেন ভাই 300 টাকা নাকি?
ভাই, এটার দাম শুনলে হইব একদম পানি ভাই, একদম দামাকা একটা অফার দিছি, মাত্র শুধু 60, শুধু 60 টাকা।
পানি শুধু 60। আচ্ছা, এই যে দেখেন, পানির দামে কিন্তু ভিউয়ার্স পেয়ে গেছেন আপনারা
এই যে দেখেন ভাই, দেখে দেখে নিবেন, 1000 হাজার হাজার কোয়ালিটি আছে।
ভাই। এটা তো 1000 টাকার মাল ভাই।
এই যে দেখছেন, এই যে মালটা দেখেন, হাজার হাজার পিস আছে, আপনি যেটা ভালো লাগে দেখে শূন্য বাচ্চা বাচ্চা নিয়ে যাবেন, বাচ্চা বাচ্চা নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা ভাই, ইচ্ছা হয়েছে নিতে পারবে। হ্যাঁ ভাই,
এই যে এই সাইড হলো আপনার হলো বাচ্চা মাল, দেখছেন বাচ্চা মাল।
ওকে, এই যে দেখেন, ওকে দেখেন ডিসপ্লে করা আছে ভিউয়ার্স, বাচ্চা মাল।
আর এই যে ভাই, ভাই সব মাল তো খুলে খুলে দেখা সম্ভব না, এই যে আপনি দেখে নিয়ে যাবেন।
ওকে,
এটার দাম হলো শুধু 60 টাকা, এটা হলো বড়টা শুধু 60।
শুধু 60 টাকা ভাই।
এই যে ভাই, এটা ভাই 500 আর 1200 নাই, 1200 টাকার মালও দিয়ে দিচ্ছি শুধু 60 টাকা।
ভাই এইটা কত ভাই? এটা কি 500 নাকি ভাই? শুধু 60 টাকা ভাই।
এটা একদম এ ঢাকা কেরানীগঞ্জের ভিতর রফিক ভাই পার্সোনাল।
ওকে, পার্সোনাল। এই যে দেখেন 1200 টাকা।
এই যে দেখেন, এই যে 100%, এই যে দেখেন মাত্র শুধু 60, শুধু 60।
এই যে দেখেন শুধু 60 টাকা ভাই। ভাই আপনার এখানে ইনটেক শার্ট আছে নাকি ভাই?
হ্যাঁ, ইনটেক শার্ট আছে। এই যে এই শার্টটি হলো আপনার, হ্যাঁ, শোরুম কোয়ালিটি, এটির দাম হলো আপনার শুধু 140 টাকা পিস।
এই যে ভিউয়ার্স দেখেন, ওকে, মাত
এটির সাইজ হলো এল এম এক্সেল, তিনটা সাইজ ভাই।
এক্সেল। ওকে ভাই,
এই যে এটা হলো আপনার শোরুম কোয়ালিটি, বুঝছেন, একটা গুদামও যদি না থাকে মাল আমার।
আচ্ছা মাল আপনার।
জি, এই যে এটার সাইজ হলো আপনার এল এম এক্সেল, তিনটা সাইজ।
আচ্ছা এক্সেল দেখেন
এই যে মাত্র 140 ভাই।
কত ভাই? 140।
এটা নিয়ে কাস্টমারে যদি আপনি 300 টাকার দাম চান, কাস্টমার খালি আপনার টাকাটা গইনা দিব, কথা বলছেন?
ওকে, 300 টাকা দাম চাইলে দিয়ে দেওয়া লাগবে।
হ্যাঁ, এই যে দেখেন মাত্র 140 টাকা ভাই।
এই যে দেখেন শার্টটা দেখেন 140 টাকা ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন মাত্র শুধু 140।
ওকে, 140।
জি, এই যে ভাই মালটা দেখেন, এই যে দেখছেন মাত্র 140 টাকা ভাই।
ওয়াও, এটা তো ভাই একদম ডিপ কালার। 140 টাকা ভাই।
জি জি, এই যে দেখেন মাত্র শুধু 140।
আচ্ছা 140।
ওকে ভিউয়ার্স, দেখেন ভাইদের সবাই কিন্তু অনেক অনেক কালেকশন, সব তো দেখানো পসিবল না, আমরা শুধুমাত্র ধারণা দিলাম। যারাই নিতে চায় স্ক্রিনে দেওয়া কিন্তু নাম্বারে যোগাযোগ করে কিন্তু ভাইদের সব থেকে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবে।
জি ভাই, আরেকটা প্রোডাক্ট আছে ভাই, একদম ভাই পানির দামে দিয়ে দেবো।
কি বলা ভাই,
যেরকম স্বর্ণ বেচলে যেরকম রূপা বেচলে স্বর্ণ পাওয়া যায়, এরকম একটা দাম দেবো, বুঝছেন?
দাম দিলেন?
হ্যাঁ, এরকম দেবো, একবারে দেখবেন পানি।
পানির দামে দিচ্ছেন ভাই?
জি জি, এই যে মালটা দেখেন, এটা হলো ফুড কালেকশন।
আচ্ছা, Food collection.
ও ওয়াজে মাহফিলে মেলায় এটি বেচতে পারবেন আপনি দুইয়ের থেকে একের থেকে 150 টাকা।
আচ্ছা,
আমি দিছি আপনারে মাত্র শুধু 40 টাকা, শুধু 40।
কত ভাই? 40 টাকা ভাই। আচ্ছা, 40 টাকা মাল কি ভাই এখনো পাওয়া যায় ভাই?
জি জি জি, 100-এ 100 গ্যারান্টি।
ওকে, 100-এ 100।
জি, এই যে দেখেন মাত্র শুধু 40 টাকা। এই যে মালের সাইজটা দেখেন, একদম একদম, এই যে সব মাল, সব যা আছে ইনো সব, এই যে যা আছে ইনো শার্ট গেঞ্জি পাঞ্জাবি।
আচ্ছা, এটা তো একদম ইনটেক মনে হচ্ছে ভাই, যা আছে সবই দিয়েছেন মাত্র 40।
এটা হলো আপনার হলো ভাই ফুটকা লিখছুন, যারা হাটে মেলায় ওয়াজে মাহফিলে যারা বেচবেন তাদের জন্য দিছি এটা শুধু 40 টাকা। এই যে পিছনের ব্যাগটা দেখেন, মাত্র শুধু 40।
এই দেখেন শুধু 40। হ্যাঁ, ওকে, উপর নিচ যেখান থেকে নেন না কেন আপনারা শুধু 40।
জি, শুধু 40। জি, এই আমাদের কাছে করা পাঞ্জাবি আছে দেখেন, পাঞ্জাবি আছে, শার্ট আছে, গেঞ্জি আছে।
আচ্ছা, পাঞ্জাবি আছে। আচ্ছা, ওয়াও, পাঞ্জাবি কত দিচ্ছেন ভাই?
এই যে মালটা দেখেন, এই যে দেখছেন পাঞ্জাবির সাইজ হলো ভাই 40, 42, 44, মাত্র শুধু 40 টাকা, শুধু 40।
আচ্ছা, পাঞ্জাবিগুলো দিচ্ছেন কত? 500 ভাই? শুধু 40 ভাই। আচ্ছা দেখেন শুধু 40 টাকায় কিন্তু ভিউয়ার্স আপনারা পাঞ্জাবি পাচ্ছেন।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, হাজার হাজার মাল খুললা দেখানো সম্ভব না, কিছু দিয়ে আইলাম, আপনি ইঙ্কিতে বুঝে নিবেন।
এই যে দেখেন, অবশ্যই শুধু 40 টাকা।
মাত্র শুধু 40 টাকা দিয়েছি ভাই। জি জি, এই যে ভাই মালের অভাব নাই, যত হাজার মাল দেখবেন।
এই যে দেখেন মালগুলো দেখেন। আচ্ছা, মালের অভাব নেই,
এই যে আপনার টি শার্ট পোলো শার্ট সব আছে, মাত্র শুধু 40 টাকা।
শুধু 40 টাকা, তাই তো ভাই?
জি জি
ওকে ভিউয়ার্স, যারা নিতে চায় স্ক্রিনে দেওয়া কিন্তু নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবে, এবং ভাইরা কিন্তু বাংলা 64 জেলা হোম ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে দেয়।
জি, আমরা সারা বাংলাদেশ 64 জেলায় মাল পাঠাই ভাই। আল্লাহর হস্তে ভাইকে আমার ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটা ব্যবসা করার জন্য একজন আরেকজনের সহযোগিতা করবেন, আর কেউ ভাই খুচরা বিরক্ত করবেন না।
অবশ্যই ভাইদের লোকেশনটা কোথায় আবার বলে দিবেন তো,
আমাদের লোকেশনটা ঢাকা কেরানীগঞ্জ সদরঘাট। সদরঘাট আইসা নদীটা পার হয়ে বাইরে ফোন দিবেন, ফোন দিলে স্ক্রিনশটে যে নাম্বার আছে নাম্বারে ফোন দিলে ভাই রিসিভ করে নিয়ে আসবে।
রিসিভ করে নিয়ে আসবে। ওকে ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।